ভাইরা আমার সম্মানিত হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশ মেনেছেন, ইসমাঈলও আল্লাহর নির্দেশ মেনেছে। আমাদের জন্য শিক্ষা হচ্ছে শুধু গরু আর খাসি খাইলে হবে না, গরুর গোশত, খাসির গোশত, ভেড়ার গোশত খেলে হবে না, শিক্ষা নিতে হবে যেভাবে আল্লাহর হুকুমের সামনে তারা মাথা নত করে দিয়েছে। ফালাম্মা আসলামা ফালাম্মা আসলামা, দুজন মাথা নত করেছে, ইব্রাহিমও করেছে, ইসমাইলও করেছে। আপনিও করবেন মাথা নত, আপনার বিবিও করবে, ছেলেও করবে, মেয়েও করবে, সবাই আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দিতে হবে, ঠিক কিনা? শুধু কুরবানির জায়গায় না, অন্য জায়গায় নামাজের ব্যাপারে আল্লাহ বলেছেন নামাজ পড়ো, রোজার ব্যাপারে বলেছেন রোজা থাকো, পর্দার ব্যাপারে বলেছেন পর্দা করো। প্রত্যেকটা হুকুমের সামনে আপনি আপনার ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা সবাইকে মাথা নত করতে হবে। এটাই কোরবানির শিক্ষা, ঠিক কিনা বলে? সম্মানিত মুসল্লিনে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক পবিত্র জিলহজ মাসের প্রথম জুমায় আমাদের সকলকে বানিয়াপাড়া দরবার শরীফ জামে মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। জিলহজ মাস অত্যন্ত ফজিলতপূর্ণ মাস। গত জুমায় আমি আপনাদের সামনে পবিত্র হজ সম্পর্কে কিঞ্চিত আলোচনা করেছি। আমরা যারা যেতে পারি নাই সোনার মক্কা মদিনা, এ মাসে আমাদের জন্য বড় আমল হচ্ছে কোরবানি করা। দেখুন, কোরবানি মানেটা কি, তার শিক্ষাটা কি? কোরবানির শিক্ষা হচ্ছে বিসর্জন দেওয়া ছাড়া কিছুই হয় না।
আপনি আপনার মূল্যবান পশুটাকে আল্লাহর জন্য কোরবান করে দিলেন, ওয়াকফ করে দিলেন, আল্লাহর জন্য বিসর্জন দিলেন। এ কারণে আল্লাহ পাক আপনাকে অগণিত সওয়াব দান করবেন। দুনিয়া তো দেখেন, একজন আরেকজনের জন্য কোরবান হওয়া ছাড়া কিছুই অর্জন করতে পারে না। আপনি যে কোনো লাইনের দিকে খেয়াল করবেন, চাই সেটা রাজনীতি হোক, চাই সেটা অর্থনীতি হোক, কারো জন্য জীবন দেওয়া ছাড়া, কষ্ট করা ছাড়া আপনি কিছুই অর্জন করতে পারবেন না। সুতরাং বছরে একদিন কোরবানি আসে, আমাদের জন্য শিখার অনেক কিছু আছে। শুধু গরু জবাই করলাম আর খাইলাম, তার মধ্যেই সীমাবদ্ধ রাখা যাবে না। আরেকটি দিক হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যেভাবে আমান্না সাল্লামনা বলেছিলেন, আল্লাহর নির্দেশ স্বপ্নে যোগে পাওয়ার সাথে সাথে ইব্রাহিম যেভাবে কলিজার টুকরা সন্তানকে আল্লাহর রাহে কোরবানির জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলেন, হযরত ইসমাইল যেভাবে বাবার জবান থেকে শোনার সাথে সাথে কোরবানি হওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলেন, আমাদেরকে দ্বীনের যে কোনো কাজ কোরআন হাদিস থেকে শোনা এবং জানার পরে মেনে নিতে হবে। এটাই হচ্ছে আমাদের জন্য শিক্ষা, ঠিক কিনা বলে? ভাইয়েরা আমার, আমি বলেছি আপনাদের কাছে ইব্রাহিমের কোনো সন্তান ছিল না। আল্লাহর কাছে সন্তান চেয়েছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমারে নেক সন্তান দান করেন। কি সন্তান? নেক সন্তানের অনেক দাম, খারাপ সন্তানের কোনো দাম নাই। বদ সন্তানের মাধ্যমে বাবা মার বদনাম হয়, নেক সন্তানের মাধ্যমে বাবা মার সুনাম হয়।
এখানে আল্লাহ পাক ইব্রাহিমের এই ভিক্ষাটা, ইব্রাহিম যে সন্তান আল্লাহর কাছে ভিক্ষা চাইলেন, তার পদ্ধতিটা আমাদেরকে জানিয়ে দিলেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে নেক সন্তান দান করে। আল্লাহ বলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ইব্রাহিমকে ধৈর্যশীল জ্ঞান বুদ্ধিওয়ালা একটা গোলাম দান করলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম যেমন চেয়েছেন তেমনই পেয়েছেন। ইব্রাহিম যেভাবে চেয়েছেন সেইভাবেই পেয়েছেন। সুবহানাল্লাহ। তারপরে ইব্রাহিমের জন্য তো অনেক পরীক্ষা ছিল, তার মধ্যে অন্যতম বড় একটা পরীক্ষা ছিল আদরের সন্তানকে কোরবানি দেওয়া, জবাই করে দেওয়া। দেখেন, সন্তান যেদিন জন্মগ্রহণ করে এই দিন সন্তানের প্রতি আপনার মায়া জমে যায়। দিন দিন যত বড় হতে থাকে সন্তানের প্রতি মায়া বাড়ে না কমে? সন্তান যখন বাবার সাথে চলতে পারে, হাঁটতে পারে, বাবার কাজে সাহায্য করতে পারে, আব্বু আব্বু বলে ডাকতে পারে, ওই সন্তানের জন্য আরো বেশি মায়া লেগে যায়। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু সালাম বাবার সাথে চলতে পারে এবং কাজ করতে পারে, বাবার কাজে সাহায্য করতে পারে, এমন সময় আল্লাহ বললেন কুরবানি করো। বলেন সুবহানাল্লাহ। সূরাতুস সাফফাত, এই সূরার কয়েকটি আয়াতের মধ্যে আল্লাহ পাক এর বর্ণনা দিয়েছেন। আল্লাহ বলেন ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিমের সন্তান ইসমাইল যখন চলতে পারে, আব্বু বলতে পারে, বাবার কাজে সাহায্য করতে পারে, আল্লাহ পাক তখনই বললেন ইব্রাহিম কোরবানি করো। তাও আবার সরাসরি নির্দেশ দিলেন না, আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে নির্দেশ দিলেন। সুবহানাল্লাহ কোন।
সরাসরি আল্লাহ যদি বলতেন ইসমাইলকে কুরবানি করো, তাহলে এটা তো অবশ্যই করতেন। ইব্রাহিম স্বপ্নে যোগে দেখেছেন কুরবানি করছে, কুরবানির নির্দেশ এসেছে। ঠিক এইভাবেই সন্তানকে বললেন, বাবা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখছি, আন্নি আজবাহুকা, আমি তোমাকে জবাই করছি আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে ডাক দিয়ে পরামর্শ করছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নির্দেশ পাওয়ার পরে পরামর্শের আর কোনো প্রয়োজন পড়ে না। তারপরও ইব্রাহিম আলাইহিস সালাম পরামর্শ এই কারণে করেছেন যেন দুনিয়ার মানুষ শিখতে পারে পরামর্শ করা ভালো কাজ। যে কোনো কাজ পরামর্শ করে করলে তার মধ্যে আল্লাহ রহমত নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ। বাবা আমার, আমি স্বপ্নে যোগে দেখেছি আমি জবাই করছি তোমাকে, আল্লাহর জন্য জবাই করছি। ইসমাইল সাথে সাথে মেনে নিয়েছেন। আল্লাহ যে বলছেন আমি একটি হালিম বুর্দবার বুদ্ধিমান ছেলে আমি ইব্রাহিমকে দান করেছি, তার পরিচয় হচ্ছে এই জায়গায়, আন্নি আজবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
বলছে বাবা আমি স্বপ্নে যোগে দেখছি। ইসমাইল কি বলে, আপনাকে যেই কাজের নির্দেশ দেওয়া হয়েছে ওই কাজটাই করেন। দেখেন তার মধ্যে কি বুদ্ধি, কি জ্ঞান আল্লাহ দান করেছে।
ইসমাইলের জ্ঞান আর বুদ্ধি মাত্রা এত বেশি ছিল, এত বেশি ছিল, ইসমাইল বলে নাই, পিতা আমার, আল্লাহ তো সরাসরি আপনাকে নির্দেশ দেয় নাই, আপনি স্বপ্নে যোগে না দেখেছেন আমাকে জবাই করছেন, এটা না করলেও তো পারেন। ইসমাইল বলেছে আল্লাহ আপনাকে যেই নির্দেশ দিয়েছে এটাই পালন করেন। তার মানে কথাটা শোনার সাথে সাথে ইসমাইল বুঝে ফেলেছে যে নবী রসুলদের স্বপ্নটাও আল্লাহর পক্ষ থেকে ওহী।
বিগুলামিন হালিম, আমি একটা বুদ্ধিমান ছেলে ইসমাইলকে দান করেছি। বলেন সুবহানাল্লাহ। বুদ্ধির মাত্রা ইসমাইলের মধ্যে কত বেশি ছিল আল্লাহ পাক সাথে সাথেই বুঝাইয়ে দিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তারা যখন পরামর্শ করে সিদ্ধান্ত নিল, সিদ্ধান্তে উপনীত হয়ে গেল ইব্রাহিম আলাইহিস সালাম যে আমি জবাই করব। ইসমাইল যখন সিদ্ধান্ত নিয়ে নিলেন যে আমিও জবাই হয়ে যাব, তখন আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। আমার আল্লাহ বলেন, তারা যখন দোনোজনে আমার কথা মেনে নিল, ইব্রাহিমও মেনে নিল সন্তানকে জবাই করে ফেলবে, ইসমাইলও মেনে নিল যে জবাই হয়ে যাবে, কোরবান হয়ে যাবে। আমি ইব্রাহিমকে ডাক দিলাম, ইব্রাহিম আপনি আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করেছেন, যেই স্বপ্ন দেখেছেন এই স্বপ্ন আপনি পূরণ করে দিয়েছেন। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি ডাক দিলাম, ও ইব্রাহিম, আপনার স্বপ্ন আপনি পূরণ করেছেন, এই কারণে মুহসিনিনদেরকে আমি এইভাবেই বরকত রহমত দান করি। বলেন সুবহানাল্লাহ। আমি পুরস্কার যারা মুহসিন, যারা আমার কথা মানে, আমার কথা শোনে, তাদেরকে এইভাবেই পুরস্কার দান করি। বলেন সুবহান। সম্মানিত হাজিরিন, ওই মিনার ময়দানে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন সন্তানকে নিয়ে পরামর্শ করছিলেন, সন্তান বললেন, বাবা আমি প্রস্তুত আছি, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এ কথা বলে নাই, এ কথা বলে নাই যে আমি অবশ্যই ধৈর্য ধারণ করব, এ কথা বলে নাই, একটু জ্ঞান খাটায়া বলছে, বাবা অবশ্যই আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। প্রাণের আব্বা আমার, আপনার কাছে আমার কয়েকটা দরখাস্ত আর আবেদন হচ্ছে, আপনি আমার হাত পাগুলি ভালো করে বেঁধে নিবেন, যেন আমি নাড়াচাড়া না করি, কারণ জবাই করার সময় যদি আমি হাত নাড়ি আর পা নাড়ি, তাহলে আপনার গায়ে আমার হাত পায়ের আঘাত লেগে যেতে পারে, বেয়াদবি হয়ে যাবে। এই কারণে ভালো করে বেঁধে নিবেন। বলেন সুবহানাল্লাহ।
ইসমাইল বাবাকে পরামর্শ দেয়, বাবার কাছে আবদার করছে, বাবা আমার, আপনার গায়ের কাপড় চোপড়গুলি ভালো করে গুছিয়ে নিবেন, যেন আমাকে জবাই করার পরে আমার রক্তগুলি আপনার জামায় না লেগে যায়। কারণ জামায় যদি লেগে যায় ওই জামাগুলি অপরিষ্কার হয়ে যাবে। ওই জামায় রক্ত লেগে গেলে আমার মা যদি আপনার গায়ে আমার রক্ত দেখে, আপনার জামায় আমার রক্ত দেখে, তাহলে আমার মা সহ্য করতে পারবে না। প্রাণের আব্বা আমার, আমার মায়ের সন্তান, আমি শুধু ইসমাইল, বহু আবদারের পরে আল্লাহর দরবার থেকে আপনি মঞ্জুর করেছেন। আপনার রক্ত মাখা কাপড়গুলি দেখলে আমার মা সহ্য করতে পারবে না, এই কারণে আপনার কাপড়গুলি গুছিয়ে রাখেন যেন এক ফোঁটা রক্ত আপনার কাপড়ে লেগে না যায়। আর আমার আম্মাকে আমার সালাম পৌঁছায় দিবেন, আমার গায়ের জামাটা খুলে নেন প্রাণের আব্বা, আমার এই জামাটা আমার মায়ের কাছে পৌঁছায়া দিবেন। যখনই আমার কথা মনে পড়বে তখন যেন আমার জামা দেখে কমাস কম নিজেকে সান্ত্বনা দিতে পারে।
বলেন না সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাতু সালামের জ্ঞান বুদ্ধি কত বেশি ছিল, ইসমাইলের তার দিমাগ কত পরিষ্কার ছিল, কত সুন্দর পরামর্শ বাবাকে দিচ্ছে, বলেন সুবহানাল্লাহ।
এই হচ্ছে সুসন্তান, ঠিক না? সুসন্তান দরকার আছে, আল্লাহ যেন সবাইকে সুসন্তান দান করে, বলুন আমিন। ইসমাইল আলাইহিস সালাতু সালাম বাবাকে পরামর্শ দিচ্ছে এভাবে, বাবা প্রস্তুত হয়ে গেলেন। আমরা বলি উবুত করে, মানে কপালটা মাটির সাথে লাগাইয়া শোয়াইলেন। কোরআন এসেছে
ওয়াতাল্লাহু লিল জাবিন,
ইসমাইলের কপালের একটা অংশ মাটির সাথে লাগা ছিল, তার মানে এভাবে চিৎ করে না উবুত করে, উবুত করে শোয়াইছে,
নিচের দিকে করে ইসমাইলকে শোয়ানোর পরে জবাই শুরু করছে।
তার আগে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইসমাইলকে সোজা করে শোয়াইয়া জবাই করছিল, কিন্তু জবাই হচ্ছিল না, ছুরি কাটতেছিল না। অনেক কষ্ট করার পরে ছুরি যখন কাটতেছে না, ইসমাইল বাবাকে ডাক দিয়ে বলে, বাবা আমার ইব্রাহিম, অনেকক্ষণ পর্যন্ত আপনি পরিশ্রম করছেন কিন্তু ছুরি তো কাটে না। বাবা হঠাৎ করে যদি আমার দিকে আপনার নজর পড়ে যায়, আমার চোখের দিকে যদি আপনার নজর পড়ে যায়, তাহলে মায়া লেগে যাবে। এই কারণে আমার চেহারাটা নিচের দিকে করে জবাই করেন। এই সামনের দিকে অনেকক্ষণ চেষ্টা করেছেন, পিছনের দিকে আর একটু চেষ্টা করে দেখেন। বলেন সুবহানাল্লাহ।
ইসমাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহর নির্দেশ মানার জন্য যেভাবে বাবাকে সহযোগিতা করেছে, দুনিয়ার কোন সন্তান মনে হয় কোন আল্লাহর হুকুম মানার ব্যাপারে বাবাকে এত সহযোগিতা করে নাই। সুবহান। তারপরে কপালের উপর শোয়াইয়া ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম জবাই করছিলেন। হঠাৎ করে দেখে কে জানি বলছে আল্লাহু আকবার, তারপরে আবার আরেকজন বলছে আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। এই যে তাকবীর, এই তাকবীরের মধ্যে চারবার আল্লাহু আকবার আছে। প্রথমবার আল্লাহু আকবার বলেছে জিবরাইল আলাইহিস সালাতু সালাম, দ্বিতীয়বার আল্লাহু আকবার বলেছে ওই যে ইসমাইলের পরিবর্তে আল্লাহ জান্নাত থেকে একটা ভেড়া, কোন কোন রেওয়ায়েত এসেছে দুম্বা, তবে সহিহ রেওয়ায়েত হচ্ছে এটা একটা শিংওয়ালা ভেড়া ছিল। জান্নাতের ভিতরে আল্লাহ পাক এটাকে লালন পালন করে মোটা তাজা করেছেন। সুবহানাল্লাহ। প্রথমবার আল্লাহু আকবার বলেছে জিবরাইল আলাইহিস সালাতু সালাম, দ্বিতীয়বার আল্লাহু আকবার বলেছে ওই ছুরির নিচের ভেড়া, তৃতীয়বার আল্লাহু আকবার বলেছে ইব্রাহিম আলাইহিস সালাম, চতুর্থবার আল্লাহু আকবার বলেছে ইসমাইল আলাইহিস সালাতু সালাম। জিব্রাইল বলেছে আল্লাহু আকবার, ভেড়া বলছে আল্লাহু আকবার, ইব্রাহিম বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা ইব্রাহিম বলেছে, ইসমাইল পাশে দাঁড়িয়েছিল, দেখতেছিল আমার পরিবর্তে ভেড়া আল্লাহ পাঠাইয়া দিছে। তিনি কয় আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তিনিও চিৎকার করে বললেন আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আমার পরিবর্তে ভেড়া পাঠাইয়া দিলেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, ওয়ালিল্লাহিল হামদ। বলেন সুবহান। পাঁচ দিন আইয়ামে তাশরিকে পাঁচটি দিন আমরা পাঁচ ওয়াক্ত নামাজে এই তাকবীরটা পড়ি, আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। সুবহান। ভাইরা আমার সম্মানিত হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর নির্দেশ মেনেছেন, ইসমাইলও আল্লাহর নির্দেশ মেনেছে। আমাদের জন্য শিক্ষা হচ্ছে শুধু গরু আর খাসি খাইলে হবে না, গরুর গোশত, খাসির গোশত, ভেড়ার গোশত খেলে হবে না, শিক্ষা নিতে হবে যেভাবে আল্লাহর হুকুমের সামনে তারা মাথা নত করে দিয়েছে। ফালাম্মা আসলামা ফালাম্মা আসলামা, দুজন মাথা নত করেছে, ইব্রাহিমও করেছে, ইসমাইলও করেছে, আপনিও করবেন মাথা নত, আপনার বিবিও করবে, ছেলেও করবে, মেয়েও করবে, সবাই আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দিতে হবে, ঠিক কিনা?
শুধু কুরবানির জায়গায় না, অন্য জায়গায় নামাজের ব্যাপারে আল্লাহ বলেছেন নামাজ পড়ো, রোজার ব্যাপারে বলেছেন রোজা থাকো, পর্দার ব্যাপারে বলেছেন পর্দা করো। প্রত্যেকটা হুকুমের সামনে আপনি আপনার ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা সবাইকে মাথা নত করতে হবে। এটাই কোরবানির শিক্ষা, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, যদি আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দেন, আল্লাহ পাক কি বলে? কাযালিকা নাজজিল মুহসিনিন, যারা এভাবে মাথা নত করে দিবে আমি তাদের জন্য রহমত বরকত নাজিল করব। আল্লাহ পাক বলছেন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি ইব্রাহিমকে একটা মূল্যবান কুরবানি, একটা ভেড়া দিয়ে দিলাম। ইব্রাহিমকে ভেড়া দিয়েছে, আমাদেরকে আল্লাহ জান্নাত দিবে, ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ায় পুরস্কার হিসাবে সন্তানের বিপরীতে ভেড়া আর দুম্বা পেয়েছে, আমরাও আল্লাহর জান্নাতে যাই আল্লাহর নিয়ামত ভোগ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। নয় তারিখের রোজা, জিলহজের নয় তারিখের একটা রোজা রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গুনাহ মাফ। এই যে দশ দিন জিলহজের যে দশ দিন চলছে, এই দশটা দিনের মূল্য অনেক বেশি। প্রত্যেকটা দিন এবং রাতের আলাদা আলাদা ফজিলত আছে। সুতরাং চেষ্টা করব, বাজারে তো যাবই গরু কিনতে, খাসি কিনতে, সাথে সাথে নিজের জীবনটাকে আমলের মধ্যে রাখতে হবে। এই দশ দিনের ফজিলত আল্লাহর কাছে অনেক বেশি, সুতরাং সময় নষ্ট করা যাবে না। প্রত্যেকটা মুহূর্তে জিকির ফিকিরের মধ্যে থাকতে হবে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে মঞ্জুর করে, বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।